হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। হাই, আমি সুস্মিতা আর আমি থাকি চন্দ্রকোনা রোডে। আর আজকে কোনো থিম কেকের ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করব না, আজকে শেয়ার করব একটা গ্লাস কেক। তো এটা আমার অর্ডার ছিল, তো ভাবলাম এটা টুক করে শ্যুট করে নিই যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের কেকটা দেখে বুঝতে পারছো যে আজকের কেকটার ফ্লেভার ছিল চকলেট। আর একটা দুটো গ্লাস কেকের অর্ডার আমি নিই না, যেহেতু আমার এই কেকটার সাথে আরও একটা বড় কেকের অর্ডার ছিল আর সে কেকটার ফ্লেভারও ছিল চকলেট, সেই জন্য বেসিক্যালি গ্লাস কেকের অর্ডারটা আমি নিয়েছিলাম। এই গ্লাস কেকটা এইটুকু দেখলে কি হবে, এই কেকটার জন্য ক্লায়েন্ট আমাকে অনেক কিছু ডিমান্ড করেছে, যেমন এই কেকটাতে চকোচিপ দিতে হবে, আর চকলেট গানাশও অ্যাড করতে হবে, আর কেকটাতে দু রকম ক্রিম ব্যবহার করতে হবে, একটা চকলেট ক্রিম আর একটা ভ্যানিলা ক্রিম। তো তার পুরো রিকোয়ারমেন্ট অনুযায়ী এই গ্লাস কেকটা রেডি করার চেষ্টা করেছি। আর ওপর থেকে কিছু চকোচিপ আর কিছু স্প্রিঙ্কল দিয়ে দিয়েছিলাম যাতে কেকটা বাইরে থেকে দেখতে অনেক সুন্দর লাগে। তো এই ছিল আমার আজকের কেকের ফাইনাল লুক। আর তোমরা কত করে গ্লাস কেক বিক্রি করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি একশো কুড়ি টাকা করে বিক্রি করি। আর যেহেতু এই কেকটাতে আরো অনেক কিছু আমাকে অ্যাড করতে হয়েছে, সেজন্য আমি এই কেকটার দাম একশো পঁয়ত্রিশ টাকা নিয়েছি। তোমরা তোমাদের লোকেশন অনুযায়ী টাকাটা কম অথবা বেশিও নিতে পারো। আর এই গ্লাস কেকটার সাথে আমি একটা উডেন স্পুনও প্রোভাইড করেছি। আর প্রতিটা গ্লাস কেকের সাথে একটা করে স্পুন কিন্তু ম্যান্ডেটরি।